আজকেও মাটির উনুনে রান্না করব বলে এই যে ভাতের জলটা চাপিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, বৃহস্পতিবার, পুজো করতে গিয়েও দেরি হয়ে গেল। আর ধরতে গেলে রোদ্দুরের মুখও আজকে দেখা যাচ্ছে না, মেঘ মেঘ করে আছে, বৃষ্টি হবে বলছে। ফ্রিজের মাছটা ছেলেটাকে বলেছিলাম বার করে রাখতে, এই বরফ কাটতে কাটতেই এখন অনেকটা টাইম লেগে যাবে। এতে আছে পটল, একটু পটল দিয়েই তরকারিটা বানাবো মাছের। এই যে এরকম ছোট্ট ছোট্ট দেশি পটল এনেছে, পটল দিয়ে বানাবো। এই যে পটলটা যেদিনকে আনবে সেদিনকেই খেয়ে নিতে হবে, দুদিন একদিন রেখে দিয়েছো তো ব্যাস পটল প্যাকেটের মধ্যেই রান্না হয়ে যাবে। চলো অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে রোদ্দুর ওঠে না বলে এখানেই কুটতে বসে পড়েছি, আর বেশ গরম হচ্ছে। কালকে পাঁচে পাখা চালিয়ে তারপরে শুতে হয়েছে, তাও ঠিক ঘুমাতে পারছিলাম না, এত কালকে রাত্রিরে গরম হচ্ছিল। একটু বৃষ্টি হলে তবেই ঠিক আছে। ভাত হলো, উচ্ছের তরকারি হলো ডাঁটা দিয়ে, আর হচ্ছে এখন পটল দিয়ে আলু দিয়ে আর কটা কড়াইশুঁটি ছিল, তো কড়াইশুঁটি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি বানিয়ে নিয়েছি। আজকেই লাস্ট, আর আমি কাঠে রান্না করতে আসবো না। গরমে আমি পুরো একদম ডিমের মতো হাফ বয়েল হয়ে গেলাম এই রান্না করতে করতে, জানো। যতই টেস্ট হোক ভালো হোক, কিন্তু না, আমি আর কালকে থেকে আসবোই না রান্না করতে। অনেকটা বেলা হয়ে গেছে জানো, 2টো বাজে, কখন খাবো কি করব। ভাগ্যিস ছোটো ছেলেটা নেই, ও না চেঁচামেচি করতো, ও গেছে স্কুলে। আর আজকে ডাল করিনি, তাই জন্য এই তরকারিটা একটুখানি ঝোল ঝোল করে নিয়েছি। আর এই হাঁড়ির কালি, কড়ার কালি নিজে গায়ে হাতে মাথায় জামায় মেখে ফেলছি। কেন বলো তো? এগুলো করা আমাদের তো রোজ অভ্যাস নেই। ভালোবেসে করতে গিয়ে এই যে নিজের কাল নিজে ডেকে এনেছি, সেটাই আমি নিজে বুঝতে পারিনি, নিজের ক্ষতি করছি শখে রান্না করতে গিয়ে, জানো।
শীত শীত মতো ছিল তখন করছিলাম, ঠিক ছিল। এখন এত গরমে না কি কষ্ট হচ্ছে, মনে মনে ভাবছি যে সব নিভিয়ে দিয়ে গ্যাসে নিয়ে চলে যাই, কিন্তু এই কালি ঝুলি নিয়ে গ্যাসে গেলে আর দেখতে হবে না। চলো হয়ে গেছে, এবারে খেয়ে নিই।
আজকে এখন উনুন থেকে নামিয়েই গরম গরম খেতে হবে। এখন আর এই গরম খাবারটা একদম ভালো লাগবে না, মনে হবে যেন একটুখানি ঠান্ডা খাবার হলেই ভালো হতো। এটা শীতকালের পক্ষে ভালো, এত গরম গরম খাবার। আর এই যা দিন এলো, মনে হবে ঠান্ডা খাবার খাওয়া হোক, পান্তা ভাত খাওয়া হোক, তাই না?
আর এই যে দেখতে পাচ্ছ সাজুগুজু করে বেরিয়ে পড়েছি ছেলেদেরকে নিয়ে। এখন সবাই মিলে যাব একটুখানি, এই সামনেই যাব, কিছু কেনাকাটা করবার আছে তো তার জন্য। তো চলো সবাই রেডি হয়ে গেছি। বর ওখান থেকে তাড়া দিচ্ছে বাইরে থেকে, এসো এসো এসো, দেরি করোনি দেরি করোনি। কেননা আমাকে নামিয়ে দিয়ে দোকানে ঘুরিয়ে বাড়িতে নামিয়ে দিয়ে আবার নিজের কাজের জায়গায় যাবে, তার জন্য এত তাড়া। চলো ঘুরেই আসি আগে। এই যে কেনাকাটা করে আর আসছি। ছেলেরা আর ওর বাবা গেল একটুখানি মুড়ি খাবো বলে চপ কিনতে। আর গলিটা পুরো অন্ধকার হয়ে আছে, অনেকগুলো ল্যাম্প জ্বলছিল আর এখন পুরো অন্ধকার হয়ে আছে। আর এখানে দিনের বেলাতেও শিয়াল ঘোরে, কুকুরকে অত ভয় নেই, ফট করে একটা যদি কিছু সামনে চলে আসে। আর দেখো আমার পিছনটা পুরো অন্ধকার আর বাগান। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তবু চলে এলাম। আর এই বাজার কলকাতাটা বাড়ির সামনে হয়ে না খুব সুবিধা হয়েছে। চলো চাবি খুলি। ওবেলার রান্না সব কিছু করা ছিল, তার সত্ত্বেও সেইগুলো রেখে দিতে হবে এখন, ওইগুলোকে কালকে ব্যবস্থা করতে হবে, মানে খেতে হবে। এখন ওর বাবার সঙ্গে গিয়ে চপ নিয়ে এলো, মুড়ি খাওয়া হলো, আর নিয়ে এলো চিকেন। দু ভাই এখন চিকেন রান্না করবে। আর তারপর ভাত ছিল বলে আমি বললাম যে তাহলে চিকেনটা আর করে নে, ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। তো না, চিকেন ভাত দিয়ে খাবে না, এই এত গরম হচ্ছে, আবার বলছে আমাকে এখন রুটি করতে। তো চলো এখন এবারে রুটি করে নিই, ওদের যেটা খাবার ইচ্ছা সেটাই করে দিই। রুটি খাওয়া হবে আর চিকেন খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।